অমাবস্যার নিশীথে জেগে আছে তারাপীঠ, শুরু হয়েছে দেবী আরাধনা, তান্ত্রিক সাধনা আর ভক্তির মহাযজ্ঞ। আজ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা। এই রাতে মহামুহূর্ত, যখন দেবী কালীকে আহ্বান করা হয় শক্তিরূপে, মাতৃরূপে। বীরভূমের সিদ্ধপীঠে এখন উপচে পড়া ভিড়। ভক্ত, সাধক, তান্ত্রিক সবাই একত্রে মিলিত হয়েছেন মায়ের পায়ে। ধূপের গন্ধে, ঢাকের তালে আর মন্ত্রোচ্চারণে ভরে উঠেছে সমগ্র তারাপীঠ। জেলা প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা, আর ভোর পর্যন্ত চলবে দেবী পুজো, ভোগ আর অন্নকূটের আয়োজন। এই অমাবস্যা রাতে তারাপীঠ জেগে আছে, মাতৃ আরাধনায় মগ্ন। শক্তির রাত্রি, ভক্তির রাত্রি, দেবী কালীর রাত্রি।
যে কোনো সময় যে কোনো বিষয়ে আমরা আহ্বান জানালে উনি উপস্থিত হন। মাননীয় বিধায়ক অলোক মুখার্জি মহাশয়। মঞ্চে রয়েছেন আমাদের দাদা সুখেন বেদ মহাশয়, আমাদের তাপসী তাপসী বৌদি তাপসী ব্যানার্জি, মালা ভট্টাচার্য, আমাদের গদাধর গুড়গুড়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য তুষার গুড়গুড়ে গ্রাম পঞ্চায়েত সদস্য, আমাদের ফটিক ভুই খেলাপ্রেমী এবং বিভিন্ন যাত্রাপ্রেমী সঙ্গে যুক্ত আমাদের সুদন ঘোষ, আমাদের গুড়গুড়ে গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছেন সুভাষ মণ্ডল, আমাদের এই এলাকার পুরনো যাত্রা শিল্পী সাধন দাস, বনমালী মণ্ডল, গুড়গুড়িয়া সার্বজনীন ক্লাবের প্রেসিডেন্ট গোরাচাঁদ বেদ, আরাধন মণ্ডল সহ আজকের যাদের জন্য আজকে আমরা এই সহযোগিতা পেয়েছি সেই দিশা সমাজ কল্যাণ সমিতির মাননীয় প্রেসিডেন্ট অশোক ব্যানার্জি মহাশয় এবং তার টিম মলয়দা, আমাদের রাখালদা, রবিদা, সকলেই যারা এই দিশা সমাজ কল্যাণ সমিতির সদস্য রয়েছেন। দেখুন, দিশা সমাজ কল্যাণ সমিতি আজকে আঠাশতম বর্ষে এই অনুষ্ঠান আমাদের বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় আমাদেরকে আনন্দ দিতে চলে দিয়ে চলেছে। এই আজকের যে মঞ্চ, এই দু হাজার পঁচিশ সালের অষ্টম মঞ্চ, সম্ভবত আমাদের শালগাড়া বাবুরটা বাবুর বাগানে যাত্রাপালা মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান, যে যাত্রা প্রতিযোগী, সেই অনুষ্ঠান ওখানে সমাপ্তি ঘোষণা হবে। আমি ধন্যবাদ জানাবো এই দিশা সমাজ কল্যাণ সমিতিকে যে আপনারা এই যে দু হাজার পঁচিশে আটটি গ্রামে গিয়ে গিয়ে যে আটটি গ্রামে যে যাত্রা অনুষ্ঠানকে এলাকার মানুষদেরকে আনন্দিত দিচ্ছেন এবং সাথে সাথে যাত্রা শিল্পীকে আপনারা উজ্জীবিত করছেন। কারণ যাত্রা শিল্পীর মধ্যেও বহু মানুষের জীবন রুজি রোজগারের সঙ্গে জড়িয়ে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে শিল্প, এই যে যাত্রা শিল্পী বিভিন্নভাবে, আগে কি হতো, একটা সময় আমরা দেখেছিলাম যে আমি একটু আগেই বললাম যে ছোটবেলায় আমি বনমালী মণ্ডলকে দেখেছিলাম যে ঐতিহাসিক রোল দারুণ আমাদের সামনে তুলে ধরতো। হারাধন মণ্ডল বাবার রোল, পিতৃ রোল দারুণ তুলে ধরতো। তো সেই যাত্রা দিনের দিন পিছিয়ে পড়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমাদের এলাকার মাননীয় বিধায়ক এই এলাকার দিশা সমাজ কল্যাণ সমিতিকে আস্তে আস্তে সহযোগিতা করে উজ্জীবিত করে তুলেছে আপনাদেরকে এলাকা এলাকায় গিয়ে এই যাত্রা অনুষ্ঠানের মাধ্যমে আনন্দ দেওয়ার জন্য। তাই সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম, বয়স্ক জ্যেষ্ঠ যারা রয়েছেন তাদেরকে সকলকেও করজোড়ে প্রণাম করে আজকের এই বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।